হোক না সে শ্মশানবাসী, তবুও আমি তাকেই ভালোবাসি। হর হর মহাদেব।
রক্তে রয়েছ তোমার, মর্মে রয়েছ তোমার স্বপ্নে ছবি আঁকতে আঁকতে। হো।
Hello friend, welcome to my YouTube channel EdiTing Avi. তো আজকে শিবরাত্রি, তাই শিবরাত্রির স্পেশাল স্ট্যাটাস নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ধরনের স্ট্যাটাস ভিডিও শিবরাত্রিতেও চলবে, আবার শিবরাত্রি ছাড়া এমনিতেও চলবে। তো তোমরা যদি বানাতে চাও তো এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এই ধরনের স্ট্যাটাস বানাতে তোমাদের প্রয়োজন হবে অ্যালাইট মোশন। তো এই অ্যালাইট মোশনের ডাউনলোড লিঙ্ক তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আরও দুটো তোমরা প্রিসেট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, একটা বিটমার্ক লিঙ্ক আর একটা সেক এফেক্ট লিঙ্ক। তো এই দুটো প্রিসেটকে তোমরা কীভাবে ইম্পোর্ট করবে, তো তোমরা সিম্পলি প্রিসেট লিঙ্কে ক্লিক করবে। তোমাদের ফোনে ইন্টারনেট কানেকশন অবশ্যই অন করে রাখবে। তো অন করে রাখার পর অবশ্যই ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে দেবে। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেওয়ার পর তোমাদের দেখবে রিডাইরেক্ট করবে অ্যালাইট মোশনে। তো অ্যালাইট মোশনে আসার পর লিঙ্কটা দেখবে ভেরিফাই হবে কিছুক্ষণ। ভেরিফাই হওয়ার পর ইম্পোর্ট অপশান আসবে। তো ইম্পোর্ট অপশান আসার পর ডাউনলোড হয়ে গেলেই লিঙ্কটা ইম্পোর্ট হয়ে যাবে। তো এখন অ্যালাইট মোশন ইম্পোর্ট করছে, দেখতে পাচ্ছ ভেরিফাই লিঙ্ক চলে এসেছে। এরপরে ইম্পোর্ট অপশান আসবে। তো ইম্পোর্ট অপশানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে লিঙ্কটা ইম্পোর্ট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ ইম্পোর্ট অপশানটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখবে এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমার ইন্টারনেট একটু স্লো, তাই দেরি হচ্ছে। তো এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো এরকমভাবে ওপেন হয়ে যাওয়ার পর তারপর তোমরা কী করবে, একটু এগিয়ে যাবে, দেখবে এখানে এফেক্ট ওয়ান লেখা আছে। তো এই এফেক্ট ওয়ান এইখান থেকে এই পর্যন্ত লেখা আছে। এর মধ্যেখানে যে কটা বিটমার্কের ছবি থাকবে সেই কটা বিটমার্কে তোমাদের এক নম্বর এফেক্ট লাগাতে হবে। আর এদিকেও এফেক্ট ওয়ান কিছু আছে, আর বাকি যে যেগুলো থাকবে সেইগুলোতে এক দুই এক দুই করে লাগাতে হবে। পেন্ডুলাম এফেক্ট আছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে করে লাগাতে হবে। আর সবার প্রথমে তোমাদের লিরিক্স ভিডিওটা যেটা ছিল সেইটা লাগাতে হবে। তো তার জন্যে প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তো এই লিরিক্স ভিডিওটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে ও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো লিরিক্স ভিডিওটা তোমাদের যে ফোল্ডারে থাকবে সিম্পলি সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। তো ফোল্ডার থেকে লিরিক্স ভিডিওটা অ্যাড করে নেবে, তারপরে এয়ার বাটনটা ক্লিক করে দেবে, দেখবে এইখানে চলে আসবে বিটমার্কে। তো এই বিটমার্কে আসার পর তোমাদের এবার কী করতে হবে, ছবি অ্যাড করতে হবে। তার জন্য প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে তোমরা সিম্পলি সেই ফোল্ডারে চলে যাবে। তো কী করবে, তোমরা ছবি সিলেক্ট করবে, থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া করে দেবে। তারপরে এয়ার বাটনটা আবার ক্লিক করবে, এই বাটনটায় ক্লিক করে দেবে। তো এইভাবে তোমাদের প্রত্যেক কটা বিটমার্কের ছবি অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবি অ্যাড করে নিচ্ছি।
সব কটা ছবি অ্যাড হয়ে যাওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে। তো এবার কী করবে, যে শেক এফেক্ট প্রজেক্টটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানে তিনটে ছবি দেখতে পেয়ে যাবে। তিনটে ছবিতে তিন রকম এফেক্ট লাগানো আছে। তো সবার প্রথমে তোমরা কি করবে, লাস্টের ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এটাকে কপি করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে যাবে। তো সেই প্রজেক্টে আসার পর তোমরা একটু নিচের দিকে যাবে, দেখবে যেখানে এফেক্টগুলো লেখা ছিল এফেক্ট ওয়ান এফেক্ট টু বলে টেক্সটগুলো লেখা ছিল, তোমরা সিম্পলি সেইখানে চলে যাবে। বিট মার্কে চলে আসবে নয় পয়েন্ট পঁচিশ সেকেন্ডে। তো এইখানে দেখবে এফেক্ট ওয়ান বলে লেখা আছে। তো যেইখান থেকে যেই পর্যন্ত লেখা আছে সেইগুলোতে তোমাদের এক নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো তোমরা এর উপরে যে কটা ছবি পাবে কী করবে, ছবিগুলোকে এক এক করে সিলেক্ট করবে, তারপর এফেক্টে চলে যাবে। তো এফেক্টে আসার পর থ্রি ডটে ক্লিক করবে, পেস্ট এফেক্ট করে দেবে। তাহলে দেখবে তোমাদের এক নম্বর এফেক্টটা এখানে লেগে যাবে। তারপরে যেগুলো ছবি আছে এই টেক্সটটার মধ্যে সেই কটা ছবিতে তোমাদের এক নম্বর এফেক্টটা লাগাতে হবে। তো বন্ধুরা আমি ভিডিওটাকে স্কিপ করে এক নম্বর এফেক্টটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর একটু লাস্টের দিকে চলে যাবে, এইদিকেও দেখবে তিন চারটে ছবিতে এক নম্বর এফেক্টটা লাগবে। তো এক নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে। তোমরা এবার কী করবে, আবার সেক এফেক্ট প্রজেক্টে চলে যাবে। তো এবার তোমরা কী করবে, প্রথম ছবিটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এই যে লেয়ার বাটন দেখতে পাচ্ছ, এই লেয়ার বাটনটা ক্লিক করবে। এখানে কি করবে, কপি লেয়ার করে নেবে। এই কপি লেয়ার করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা তোমরা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে যাবে। তো সামনে লিরিক্সটাকে ছেড়ে দেবে, যেখান থেকে ছবি অ্যাড করেছিলে সেইখানে চলে আসবে। তো তোমরা কি করবে, প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এই লেয়ারে আবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এই যে পেস্ট স্টাইল দেখতে পাচ্ছ এইটাতে ক্লিক করবে। তো এটাতে ক্লিক করার পর এরকম অপশান চলে আসবে তোমাদের, দেখবে এই তিনটেকে তোমরা তুলে দেবে, এই যে কালার তুলবে, বর্ডার তুলবে আর লেয়ারটাকে তুলে দেবে, তারপর পেস্ট করে দেবে। তাহলে তোমাদের এই পেন্ডুলাম এফেক্টটা এখানে তোমাদের লেগে যাবে, ঠিক আছে। তারপরে আবার একটা ছবিকে ছেড়ে দেবে, তারপরে ছবিটাকে সিলেক্ট করবে, এই লেয়ারে যাবে আর পেস্ট স্টাইলে যাবে, দেখবে এই তিনটে তোলা আছে কিনা, তোলাই থাকবে আশা করছি, একটা তুলে দিলে তারপরে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা একটা একটা ছবি ছেড়ে ছেড়ে পেস্ট করবে, আর যেগুলো ছাড়বে সেগুলো তার পেন্ডুলাম টুটা লাগবে, ঠিক আছে। তো এক নম্বর এফেক্টটা একটা একটা ছবি গ্যাপ গ্যাপ দিয়ে লাগিয়ে নেবে। তো এইভাবে তোমাদের লাগিয়ে নিতে হবে, যে কটা ছবিতে এক নম্বর এফেক্ট লাগিয়েছিলে সেই কটা ছবি বাদ দিয়ে যে কটা ছবি তোমাদের থাকবে একটা একটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। তো ভিডিওটাকে আমি স্কিপ করে আমি পেন্ডুলাম এক নম্বরটাকে কমপ্লিট করে নিচ্ছি। তো এই পেন্ডুলাম এক নম্বরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আবার ব্যাক করবে, আবার সেক এফেক্ট প্রজেক্টটাই চলে যাবে। তো আবার তোমরা সেম প্রসেস পেন্ডুলাম টুটাকে সিলেক্ট করবে, এই লেয়ারে বাটনে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে কপি লেয়ার করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে আসবে। সেই প্রজেক্টটা আসার পর তোমরা কী করবে, প্রথমটায় পেন্ডুলাম ওয়ান লাগিয়েছিলে, তারপরেরটা দেখবে ফাঁকা আছে, ছবিটা সিলেক্ট করবে, আবার এই লেয়ার বাটনে ক্লিক করবে, আবার পেস্ট স্টাইলে চলে আসবে, এই তিনটেকে তুলে দেবে, কালার বর্ডার আর লেয়ারটাকে তুলে দেবে, তারপর পেস্ট করে দেবে। তাহলে কী হলো, এই ছবিটাতে পেন্ডুলাম টুটা লেগে যাবে। তো এইভাবে তোমাদের করে নিতে হবে যেগুলো একটা একটা বাকি ছিল। তো আমি ভিডিওটাকে স্কিপ করে এই পেন্ডুলাম টুটাকে কমপ্লিট করে নিচ্ছি। তো বন্ধুরা সব কটা ছবিতে এফেক্ট লাগানো হয়ে যাওয়ার পর তোমাদের কী করতে হবে, যে শিবরাত্রির যে পিএনজিটা দেখতে পাচ্ছিলেন নিচে, ওই পিএনজিটা তোমরা লাগাতে পারো, নাও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। তো ওই পিএনজিটা লাগানোর জন্য তোমাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে, মিডিয়াতে চলে যেতে হবে, তোমাদের যে ফোল্ডারে পিএনজিটা থাকবে সেই ফোল্ডারের থেকে তোমরা পিএনজিটাকে অ্যাড করে নেবে। তো পিএনজি অ্যাড হয়ে যাওয়ার পর ভিডিও শেষে চলে আসবে, শেষে চলে আসার পর এই বাটনটায় ক্লিক করবে, পিএনজি ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে আসবে। তো শেষ পর্যন্ত চলে আসার পর তোমরা মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে যাবে, পিএনজিটাকে ছোটো করার জন্য এই জুম বাটনটায় ক্লিক করবে, ছোটো করে দেবে। তো তোমাদের নিজেদের মতো ছোটো করে অ্যাডজাস্ট করবে, এই বাটনটায় ক্লিক করবে, নিচের দিকে নিয়ে চলে আসবে। তো নিচের দিকে নিয়ে এসে চলে আসার পর তোমরা পজিশন করে এটাকে এরকমভাবে বসিয়ে দেবে। তো এইভাবে বসিয়ে দেওয়ার পর ভিডিও এখন আমাদের সম্পূর্ণ রেডি। এখন তোমরা তোমাদের নিজেদের লোগো লাগিয়ে ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে অ্যারো বাটনটা ক্লিক করে দেবে, এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।